বর্তমান যে पुण्य করিলে তা সুখ বেজ হয় তা পূর্বজন্মের ভাব বর্তমানের ভাব এই নোমারি মাঝে হচ্ছে বুঝল তে তুমি সহ্য করো জোরে সহ্য করা হইবো করে শত অনিষ্ট করো সহ্য করিবা হইলা বুঝছো খোলা সহ্য করো তে এত বড় ভগবান বুদ্ধ বুঝলে তো পূর্ব কৃত ভাবে কত মিগে না ভগবান বুদ্ধ বুঝলে না কত ভুলন पुण्य সমুদ্রের জলপরিবার পুণ্য সো আকাশ শব্দের সব পুণ্য সো মনের শব্দের সব পুণ্য অনন্ত পুণ্যের রাশি ভগবান বুদ্ধের য পূর্বজন্ম ভবে যেই খটাদি এ সদর লোকের কথাই বাকি বুঝলিয়া আমি তো দিলে মিজিবিতে কই আরি হ খটখট ভাবনা উড়ি যায় শিরপ কোরালা উড়িবো বুদ্ধমক কোজি হনা এই তাহলে বুদ্ধতা তুমি অন্যায় ভাবনা কম নাও কই দিয়া বল 50 দিন পরেবা উচ্চ নাও চুৰ নগৰিবা বেমি নগৰিবা মিজেওতা নহবা নকৰিব হয় উন্নতি হয় বুজল পঞ্জীয়ন যে গৰি ওপা বুজালে ফল নবলা কি হয় যে গৰি ওপা এইযোৰ গৰীব মদ খাদন দুৰাহন বুধ এই নোৱাৰিব নিৰ্বাচন কম পায় বুঝল রাগ ত্যা মন করি বুঝল আমার তোর মনিয়া রাগ তেজ মন করিলে পুনর্জন্ম হলে বক করি গক গিয়ে দিয়ে না দুঃখ পায় বুদ্ধ জন্ম মতে তাতে জন্ম না আর বক নকরা না সে বুদ্ধ ধর্ম বুঝি বাধ্য জানি বাজ্য বক করে দিয়ে দুঃখ জন্ম হলেই দুঃখ থাকুন জন্ম নেই এবং বকরেই সে বক করে দিয়ে সে কৃষ্ণের দ্বারা খাম ঘুরবুখ ফুড়ব ফুড়ব জন্ম হলে দুঃখ পায় লুপ করে দিয়ে দুঃখ পড়ে ইংসে করে দিয়ে বিহুদ পড়ল অজ্ঞানরা নানা উপদ্রব নানা উপদ্রব মানে তো বিরক্ত জিয়ায় অজ্ঞানের দ্বারাই নানা উপদ্রব

এইটো মিলাই মতে জন্মে তুমি দুখ পোৱা জন্ম হৈ যায় কিনে তুমি দুখ নিৰ্ভৰ যদি লোক কৰ এই যুগত পুৰিব এইটো মিলিবই মৰত্বই লোক কৰি দিয়ে এই যুগত ফুৰিব মৰত্বই মিলাব নে লোক কৰি দিয়ে এই যুগত ফুৰিব আৰু যদি হিংসিয়া কৰে হিংসিয়া কৰিলে যদি বিৰোধত পুৰিব লোক যুগত পৰে হিংসিয়া বিৰোধত পৰে অজ্ঞান নানা উপদ্ৰৱ সত্যি হয় কাজে লুব মুক্ত হিংসা মুক্ত অজ্ঞান মুক্ত এজন্য যদি দান করে তাহলে নির্বাণ প্রত্যক্ষ করবে এই দানের দ্বারাই লুবতুর মুক্ত না হিংসাতুর মুক্ত হও না মুক্ত না তৃষ্ণাতুর মুক্ত না এ তারে এক যে নির্বাণ লোব মুক্ত হিংসা মুক্ত অজ্ঞান মুক্ত তৃষ্ণা মুক্ত এই বৌদ্ধ ধর্ম এই লক্ষ্য বুঝলি তাই লুকগুলি বিয়া ইংসা গুলি নমারে অজ্ঞান গুলি নমারে তৃষ্ণা গুলি নমাৰে তৃষ্ণাই গুলি পুনর্জন্ম হয় পুনর্জন্ম হলে দুখনি ভাই সংসারত জন্ম হলে দুঃখ ভারত এনার জন্ম হয় নাই তৃষ্ণা এনে যে জন্ম হয় সুগুরণীয় জন্ম হলে সুগুরণীয় ভোগ করব এবার জকনীয় জন্ম জকনীয় ভোগ করব ফেরাজনিয়াই বোক করব ফজু বক কি পতঙ্গ এই বোক গরম দে তৃষ্ণারে কৃষ্ণা নাই তেওঁ জন্ম হ'লে বৌ কৰে গৰু সেয়া বোক কৰে তালে তৃষ্ণা নে যে তৃষ্ণা ক্ষয় কৰিছে তাত জন্ম নে বগ ন কৰিব আৰু বোক কৰিলে দুখ পায় খামগুৰিলে দুখ পায় তৃষ্ণা ক্ষয় হ'লে খৰঙা বুলিও হয় তৃষ্ণা ক্ষয় গ'লে খৰঙা বুলিও হয় তেওঁ বহু নে পাব নে ইয়াৰ নিৰ্বাণ চোকে ওজাই দি ভ্ৰমণ ভাৱত নিৰ্বাণ খামগুৰি ন মাৰে খাম গিয়ে দুঃখ পায় বক গুড়ি নবরে বক গিয়ে দুঃখ পায় ফাপই সুখ গুড়ি নবারে ফাপই শুক গুলো দুঃখ পায় এমান ভাঙতে ওই খাম নগল নির্বাণ বক নলে নির্বাণ ফাপই সুখ নগলে নির্বাণ নির্বাণ কৃষ্ণ হয় পুনর্জন্ম নেই সর্বযুগত মুক্ত হয়ে যায় বুঝলি কৃষ্ণ লোক জন্মগ্রহণ পঞ্চাশ খন্ড মধ্যে রূপ বেদনা সংঘা সং বিজ্ঞান এই পঞ্চাছ খণ্ডৰ মাজত কৃষ্ণালৈ ধৰ্মঘৰণ এই পুনৰজন্ম হয় খেলেশ্বৰলৈ ধৰ্মকৰণ এই ভাৱ হয় ধৰ্মকৰণ কৃষ্ণালৈ ধৰ্ম কৃষ্ণালৈ যদি ধৰ্ম কৰি দিয়ে পঞ্চাছ খণ্ডত মানুহে পুনৰজন্ম হয় পুনৰ জন্ম হলে দুখ পায় বুদ্ধ ধৰ্ম পঞ্চাছ খণ্ডত ঠেক কৰি কৃষ্ণালৈ দৰ্মা নকৰিবাৰ খেলেশ্ব দৰ্মাৰ নকৰিবাৰ্গ ফল নিৰ্বাচক হয় তাত মনত কিন্তু অজ্ঞান নে কৃষ্ণ নেই উদাদান পঞ্চ উপদান খন্ড নেই এবং ক্লাসও মার নেই তে সু তাহলে বুঝল ম পারলিও সত্য নেই আত্মা নেই দেহ নেই মানুষ নেই মিলামরণ নেই তাহলে বংশে যাইরে তে বুঝিও মুই মানজরে আছনা ওই বাচ্চু মানে বুদ্ধি বাতাক নয় সত্য তলে জুক আত্মা তলে জুক মানুষ তলে জুক মিলামরণ তলে জুক বুঝল ইউনি কো কো কি দুঃখের বোঝা মানে ইউনিক বোঝা করি ফলা আদ নাই এই মানুষ আদৌ ফলার দুঃখ নয় ঠেক মন ঠেক কানু তুমি মূর্তি উই নানা মূর্তি দান করছিও এই দেওয়া আসা এই মূর্তি গুণ যায় শ্রমান অধিক্রম করে তুমি এই জন্ম হয় যে দেশ্যমান মূর্তি এই মূর্তি দারণ সংসার অধিক্রম করে নয় সংসার অধিক্রম করে নিলা নয় মা বাপ দে মোগে, নেগে ফুয়া জি রক্ষে বাতা নয় ভগবান বুদ্ধ হতে নিজে নিজে রক্ষা কর পিতা পুত্র পরিজন না করে রক্ষ নিজেই নিজেই রক্ষক মৃত্যুঞ্জয়ী যখন অর্থাৎ মা বাপ দেই বোন গেতি বর্গ এগুলো রকে উনি ভত্তাক নয় নিজরে নিজে রক্ষা পিঠে উত্তর পরিজন কেহ না করে রক্ষক নিজেই নিজেই রক্ষক মৃত্যুঞ্জয়ী নিজরে নিজেই রক্ষা কর মৃত্যুয় জয় করি বলে মৃত্যুয় জয় করলে যেগুলো হচ্ছে নির্বাণ তাহলে ভগবান বুদ্ধমত হচ্ছে নির্বাণ বুঝল নির্বাণে পরম সুখ তৃষ্ণা কোনো পুনর্জন্ম নেই সুখ তা ধর্ম অন্যান্য ধর্ম স্বর্গ ব্রহ্ম তা সত্যে স্বর্গ সুখ খ্রিস্টান ইসলাম হিন্দু ধর্ম স্বর্গ সুখ ব্রহ্মা সুখ হ্যাঁ বৌদ্ধ কথা কি নির্বাণ স্বর্গ সর্বসু সুখ ব্রহ্মা স্বল্প সুখ এদিকে বৌদ্ধ সত্তে যারা জ্ঞানী ব্যক্তি স্বল্প সুখ চেক বিপুল বিভুল সুখের শুধু সম্ভাবনা দেখা যায় স্বল্প সুখ অবশ্যই চেক করার যারা জ্ঞানী বক্তি হা এই তুমি নানা দুঃখ করে ভেবা জ্ঞানী বক্তি তারা বিভুল সুখ নির্বাণ বিভুল সুখ যখন দেবা ঠাই অনন্ত সুখের অধিকারী হন এই একু কই মিলাই মতে মরত ভুলত মিলে বই হওয়ার মতে মিলে বোধ হওয়ার কথা দুঃখ পরিবে

খেলে মারে এই জিনিস মদ খেলে এলে মারে নেট সারিদিন গি গাভর জেলে যি বেলা আইএনব হতে মদকে সাত মদ খেলে মারে মদ খেলে মারে দে উনি এ এ শ কি বিভদ কালি কালি বিভুল মানব জীবন বিভদ শঙ্কুল হ সদর্মা সবল আয়ের সাহায্য বুদ্ধের আবির্ভাব সহজ নয় খারাপ বুদ্ধ আবির্ভাব নয় মানুষ কেন নয় যে মানুষ মাত্রে বিভদ সংকুল মানুষ মাত্রাই ঘোরা বিভদ খন্মুহূর্তে কি ঠিক নেই মানুষ মাত্রাই ঘোরা বিভদ সংকুল সদর্মা সবল আয়ের সাহায্য সদর্মা শুনে নভায় বুদ্ধের আবির্ভাবও সহজ নয় বুদ্ধের আবির্ভাব কি দিয়ে সহজ নয় এখাতে দুর্লভ মানব জীবনে কথা কর একমাত্র শিল ভালো আর জ্ঞান লাভ অর্থাৎ মনে মনে যদি সত্য উদয় হয় জ্ঞান উদয় হয় সে ভাপ ন করার সাত কথা হব মনে মনে মিথ্যে উদয় হলে অজ্ঞান উদয় হলে এই সমান বুঝিয়ে তোমার দুঃখ বুঝ মনে মনে আমার হ সত্য উদয় হোক জ্ঞান উদয় হোক জ্ঞান সত্য দ্বারায় আমার সু দুগত মুখ লয়ে ভালোব আর যদি মিথ্যে উদয় হলে অজ্ঞান উদয় হলে সে ফ হয় দুঃখ পায় মুক্ত হয়ে জ্ঞান সত্য উদয় হলে শূন্য যুগতুন গিয়ে মুক্ত হয়ে ভারে এই যে বুদ্ধ ধর্ম ভুলত অর্থাৎ মন চিত্রবত যদি জ্ঞান উদয় হয় সত্য উদয় হয় তাহলে সবাল পালা সবাল পালা ভাগ্যবান তুমি যা মন চিত্ত অজ্ঞান উদয় হয় মিত্র উদয় হয় তার সবাল সূর্য বুঝল এটা মুরিব দুঃখে তাহলে জ্ঞান উদয় সত্য উদয় এই জ্ঞানদ্বয় এই সত্যদ্রায় আমার পুণ্য হব তার দুগোদ্ধ মুক্ত হয়ে ভাবিব এটাই হচ্ছে বুদ্ধ ধর্ম রাগ দেন মৌত্রী সারোবার সারোবার হয়ে